ধন্যবাদ, দুজন জয়েন করে ফেলছেন ইতিমধ্যেই। খুব গুরুত্বপূর্ণ কিছু নাই। ফেসবুক পাগল বানাইছে আমাদেরকে, তাই পাগল হয়েছি আর কি। তারপরে একটা ভালো খবর মনে হলো যে একটু লাইভও করা হলো, প্লাস আপনাদের সাথে শেয়ার করাও হলো, এই জন্যই লাইভে আসা। সেটা হলো 2021 সালে রাজধানীর বনশ্রীতে 7 বছরের এক শিশুকে ধর্ষণের মামলায় তার গৃহশিক্ষক জাহিদুল ইসলামকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। যারা যে ধর্মের আছেন সে ধর্মের অনুসারীরা সে ধর্ম থেকে একটা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যে এত সুন্দর একটা রায় আসছে যে 7 বছরের একটা ধর্ষক, সে শিক্ষক, পিতা সমতুল্য শিক্ষকের কাছে ধর্ষিত হয়েছে, তার জন্য তার আজকে 21 সাল থেকে আজকে 25 সালে এসে মৃত্যুদণ্ড পাইছে। যাই হোক, খুবই ভালো একটা সংবাদ এই যে দেখতে পাচ্ছেন। তো বলাটা এই জন্য যে গত 1-2 মাসে যে ধরনের ঘটনাগুলো ঘটছে, এই যে আমাদের পুরো দেশ আলোচিত সেই আসিয়া, একটা নিষ্পাপ ফুল, সমকাল যাকে ফুল হিসেবে আখ্যায়িত করছে, সেই আসিয়া ধর্ষণের কারণে মৃত্যুবরণ করতে হয়েছে। তো এরকম আরও একটা ঘটছে মাগুরাতে। দেখেন, ওটা তো আসেনি, আসলে তারা বিচার পাবে কিনা সেটারও একটা ব্যাপার, ওটার কার্যক্রম কতদূর সেটাও আমরা জানি না, সবাই জনসম্মুখে আসেনি। তো ওই যে হিন্দু একটা মেয়ে ধর্ষিত হয়েছে, পরবর্তীতে তার বাবা এটা আইনগত পদক্ষেপ গ্রহণ করতে চাওয়ায় তাকে খুন হতে হয়েছে। দেখছেন ছবিটা, সে তার বাবার কবরের সামনে নির্বাক দাঁড়িয়ে আছে, সেই ছবিটা পত্রিকায় আসছে।
তার মেয়ে ধর্ষিত হওয়ায় বিচার চাইতে গেছে, এই জন্য সে মৃত্যুর শিকার হতে হয়েছে। একে তো মেয়েটার জীবন ধ্বংস, যে ধর্ষিত হয় তার এই বিচার যদি সঠিক বিচারটাও পায়, তারপরেও তাকে আরও কয়েকবার এই প্রমাণ করতে গিয়ে কতবার ধর্ষিত হতে হয়, এটা কি জানেন? কেউ কি দেখছেন এটা? তার মেডিকেল পরীক্ষা, তার তদন্ত সংশ্লিষ্ট আদালত, সমাজের কাছে, আত্মীয় স্বজন বা যারা অনেকেই আছে, কত জায়গায় কটূক্তি শুনতে হয়। এই মেয়েটাকে মানে কতটা নির্যাতনের শিকার হয়ে বাঁচতে হয়, কতটা অবজ্ঞা অবহেলা নিয়ে পৃথিবীতে বাঁচতে হয়, এটা কি কখনো দেখছেন? চিন্তা করছেন কোনো সুশীল সমাজ বা যারা এই সমস্ত কাজের সাথে জড়িত? আমার কথা কি শোনা যাচ্ছে? মামুনি, চলে আসলাম লাইভে, ধন্যবাদ। এই তো আছি মোটামুটি। হ্যাঁ, উত্তম শুভকামনা রইল আপনার লাইফে। হ্যাঁ, ধন্যবাদ ভাই। মৌমাহি ইভেন্ট সেও লেখছে, চলে আসছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ যারা জয়েন করছেন। আলমগীর হোসেন মামু, এই তো মামু অফিসে বসে ছবিটি দেখছি। স্যার, কি শোনা যাচ্ছে? কথা কি শোনা যায়? যদিও আমি এই সাউন্ডগুলো শুনতে পাচ্ছি না, শোনা যায় কি না, কেমন সাউন্ড এটা একটু বলবেন, যদি আরও ভয়েস বাড়াতে হয়। আমার কথা কি শোনা যায় জয়নুদ্দিন স্যার বা যারা আছেন লাইভে? শোনা যাচ্ছে আমার কথা? তো যাই হোক, যে প্রসঙ্গ, আমরা নিশ্চিত সমাজের কাছে, দেশের যারা কর্তা ব্যক্তি আছেন সবার কাছে আমার ব্যক্তিগতভাবে করজোড়ে অনুরোধ, কিছু কিছু অপরাধ যেমন এই ধর্ষণ, খুন, খুন তো হয় বিভিন্ন কারণে, কেউ খোঁচায় খোঁচায় মারে, কেউ ছিনতাই করতে গিয়ে বা যে কোনো কারণে হঠাৎ মারে। যে খোঁচায় মারে আমার দৃষ্টিকোণ থেকে সে বেশি অপরাধী, কারণ সে অমানসিকতার চরম পর্যায়ে উঠে ওই ব্যক্তিটাকে খুন করে। যাই হোক, সে তো মরেই গেল, কিন্তু যে ধর্ষিত হয়ে যে ব্যক্তিটা বেঁচে থাকলো, যে মেয়েটা বেঁচে থাকলো সমাজে, তার আসলে অবস্থানটা কোথায়, এটা নিশ্চিত করার জন্য সমাজের, দেশের কর্তা ব্যক্তি, তাদের কাছে অনুরোধ যেন এর বিচারটা নিশ্চিত হয়। আজকে যেমনভাবে রাজধানীর বনশ্রীতে 7 বছরের শিশুকে ধর্ষণের মামলায় তারই গৃহশিক্ষক জাহিদুল ইসলামকে মৃত্যুদণ্ড দিয়েছেন ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল 3 এর বিচারক মোসাম্মদ রোকসানা বেগম হ্যাপি। এই যে সংবাদটা দেখতে পাচ্ছি, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন এটা করেছেন। এইরকম এই বিচারটা যেন, রায়টা যেন এইরকমভাবে ধর্ষণের যে শিকার হয় সে যেন অন্ততপক্ষে এই রায়টা পেয়ে খুশি হয়, মানে একটু যেন সান্ত্বনা পায়, সে ব্যাপারে সবার প্রতি অনুরোধ। আর যেগুলো আসলে বর্তমানে তো ভাইরাল যুগ, সেটা মোবাইলে হোক, মানে ফেসবুক এখন যেহেতু সবার হাতে হাতে মোবাইল, ফেসবুকটা ইজি। ভাইরাল যারা হয় তারাই হয়তো বা বিচার পায় বা তারাই সমাজের ভালো, এমন কিছু এটা না। আসলে আমাদেরকে মানবিকতা জাগ্রত করতে হবে। আমরা যে মানুষ, এই বিষয়গুলো আসলে ভুলে যাওয়া যাবে না। কারণ এই যে মাগুরার মেয়েটা, আমার আসলে খুবই খারাপ লাগে। আমার প্রায় সময় এই ছবিটা, যেটা পত্রিকায় আসছে, সেই ছবিটা প্রায় সময় চোখের সামনে ভাসে, যে তার বাবার কবর, সে কবরের পাশে হাত জোড় করে সে নির্বাক দাঁড়িয়ে আছে। মেয়েটির কথা যে আমি মানে কিসের বিচার চাবো, আমি যে নির্যাতনের শিকার হইলাম তার বিচার, নাকি আমার বাবা যে খুন হতে হইল তার বিচার? বলেন, আপনারা তো মানুষ, আপনাদের আশেপাশে, আপনি তো অন্য কাউকে কিছু বলতে পারবেন না। আমার যেটা মেসেজ সেটা হলো, আমার যারা নিজের লোক, যারা নিজের ছোট ছোট ছেলেরা যারা বড় হচ্ছে, তাদেরকে অন্তত পক্ষে এই নৈতিকতাটা শেখাই যে নারীদেরকে আসলে অন্যভাবে সম্মান করতে, তারা যেন আসলে অসম্মানিত কখনো না হয়, এই বিষয়টি নিশ্চিত করতে। হ্যাঁ, তসলিম ভাই ধন্যবাদ, আকবর ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ধন্যবাদ। লাইভের লোকজনের সংখ্যা কম, মিছে মিছি বক বক করে লাভ নাই। ফেসবুকে লাইভ করতে হয়, এই জন্য আসছিলাম। হঠাৎ করে একটা সংবাদ শিরোনাম, আসলে ভালো লাগার মতো একটা শিরোনাম সামনে আসার কারণে। তো ধন্যবাদ আকবর, কেমন আছিস তুই? আশা করি ভালো আছিস, ভালো থাকিস, দোয়া করিস। বাই।